আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের গ্রাফান নামক প্রজেক্ট বেশ কিছুদিন আগে এই যে পিন করা পোস্ট আছে, এই পোস্টে দেওয়া হয়েছিল। সো যারা কিনা গ্রাফানে কাজ করছেন তারা খুব জলদি এটা থেকে একটা প্রফিট পাইতে চলেছেন। এছাড়া হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুবই ভালো কয়েকটা টেলিগ্রাম বট শেয়ার করা হয়েছে, যেগুলো কিনা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পেমেন্ট দিবে। ইভেন আমি আমার চ্যানেলে যতগুলো শেয়ার করছি তার মধ্যে আমি যতটুকু দেখছি যে নাইনটি পার্সেন্ট প্লাস হচ্ছে এখন উইথড্র প্রসেস বা উইথড্র আপডেট নিয়ে আসতেছে। একটা প্রজেক্ট দিছি, এই যে দেখেন এইটা, তারপর হচ্ছে এটা খুব চান্স ভালো যে এটাতে তেমন আপনারা রেফারও করতে পারবেন না, জাস্ট পাঁচটা রেফার করতে পারবেন এই প্রজেক্টটার মধ্যে। এছাড়া হচ্ছে যে আরেকটা প্রজেক্ট দিছি, এটার সাপ্লাই খুবই কম। সো এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে যাইতে হবে। এই যে আমাদের টেলিগ্রামের নাম হচ্ছে Rj Tecnical Support চার হাজার দুশো আশি, এরকম ফ্যাক অনেক বট আছে। তো এখন আমি টেলিগ্রামের যেই গ্রাফান, আচ্ছা গ্রাফান যে প্রজেক্টটা আপনাদের কাছে শেয়ার করছিলাম, এটা বেশ কয়েক প্রায় এক দেড় মাস হবে এই প্রজেক্টটা শেয়ার করছিলাম। তো গ্রাফানটা হচ্ছে বেসিক্যালি হট ওয়ালেটের আওতাভুক্ত বা হট ওয়ালেটের ভিতরেই। সো এটার মধ্যে যারা কাজ করছেন এটার মধ্যে আলাদা করে আপনাদের কোনো কিছু করতে হবে না। আপনাদের হট যে ওয়ালেটটা আছে আমি স্ক্রিনশট অ্যাড করে দেবো। হট ওয়ালেটের ভিতরে আপনারা হট কয়েনের নিচে আপনি দেখতে পারবেন যে আপনি গ্রাফান কয়টা পয়েন্ট পাইছেন বা কয়েন পাইছেন। এটা খুব বেশি ভাইরাল হয় নাই বা টিকটকারের বা অন্য ক্যাটাগরির চ্যানেলে ঢুকে নাই এটা, যার কারণে তেমন ভাইরাল হয় নাই। তো আশা করা যায় ভালো কিছু হইতে পারে। এটা দু একদিনের মধ্যে পেমেন্ট বা উইথড্র প্রসেস আপডেট এই টাইপের কিছু আসবে। সো নতুন করে আপনাদের উইথড্র কোথায় করবেন না করবেন সেই বিষয় নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। এটা অটোমেটিক আপনার ওয়ালেটের মধ্যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। যখন এটা এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং হবে তখন বাই সেল প্রসেস আমরা নিজেরাই দেখাই দিব বা গ্রুপে আপনাদেরকে জানাই দিব। এগুলো নিয়ে আমরা এখন টেলিগ্রামে ইউটিউবে তেমন ভিডিও দিচ্ছি না, কারণ একটা ভিডিও দিলেই সেটা যখন ডিটেলস বলতেছি সেটা ভাইরাল হয়ে যাইতেছে। সো আপনাদের কপালে অল্প কিছু জুটতেছে। সো এই কারণে আমি এখন যত ভালো ভালো বটগুলো আছে জাস্ট শেয়ার করে দিতেছি এবং এগুলো রিয়েল হচ্ছে, পেমেন্ট দিতেছে, লিস্টিং হয়ে যাইতেছে। আমার চ্যানেলে আমি যতগুলো দিছি সবগুলোই কিন্তু ভেরিফাই করা প্রজেক্ট এবং এগুলো কিন্তু রিয়েল হবে, আপনাদেরকে পেমেন্ট করবে। সো এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রামে জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন রিয়েল বটগুলো পাওয়ার জন্য এবং সঠিক তথ্য পাওয়ার জন্য। এখানে অনেক মানুষ আপনাদেরকে মিসগাইড করতেছে এই বিষয়গুলো নিয়ে, যার কারণে আপনাদের মাথা একদম মেন্টাল হয়ে গেছে। কিছুদিন পর আপনাদের পাবনা পাঠাতে হবে। সো এটাই বলবো যে অনেক বট আসছে এই মাসে, আরও অনেক বেশ কয়েকটা প্রজেক্ট উইথড্র দিবে, যেরকম ক্যাটস, গ্রাফান, আরও বেশ কয়েকটা প্রজেক্ট উইথড্র দিতেছে। সো জয়েন হন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। আল্লাহ হাফেজ।